তো দেখো ফ্রেন্ডস, আজকে রেসিপি হচ্ছে চিলি চিকেন। চিলি চিকেন রেসিপিটা তোমাদের কাছে কেমন হয়ে লেগেছে পুরো ভিডিওটা দেখে অবশ্যই লাইক কমেন্ট করবে। তো আজকে রেসিপি হচ্ছে চিলি চিকেন। তো চিলি চিকেন রেসিপিটা চলো তোমাদের কাছে শেয়ার করবো কীভাবে আমি আজকে বানিয়েছি। তো দেখো, আমি প্রথমে চিকেন নিয়ে নিয়ে নিয়েছি। তো চিকেনটাকে আমি ম্যারিনেট করে এক ঘন্টার মতো রেখে দেবো। দেখো, আদা পেস্ট, রসুন এক চামচ, হালকা কাঁচা লঙ্কা ছোটো চামচে হাফ চা চামচ। তো সব থেকে প্রথমে puchki kitchen থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। Welcome to Puchki kitchen. Puchki কিচেনের রেসিপিটা তোমাদের কাছে শেয়ার করছি, চলো দেখো, স্কিপ না করে পুরো দেখো। আমি এখানে অল্প পরিমাণের ময়দা দিয়ে দিলাম, হালকা অ্যারারুট, গোলমরিচ মরিচের গুঁড়ো, একটু রিফাইন তেল আর একটা ডিম। এবারে ভালোভাবে মশলার সঙ্গে এইসব দিয়ে ম্যারিনেট করে এক ঘন্টার মতো রেস্টে রেখে দিতে হবে। খুব ভালোভাবে মেখে নিতে হবে। তো প্রায় আমি দু তিন মিনিটের মতো মেখে নিলাম ভালোভাবে। এবারে একটু নুন নিয়ে নেব, এক চামচের মতো নুন। ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার দশ মিনিটের মতো আমি রেস্টে রেখে দেবো, সরি এক ঘন্টা ঢাকা দিয়ে। একটা বাটিতে আমি কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি আর একটু চিলি সস নিয়ে নেব, একটু chilli sauce, tomato sauce, জল দিয়ে, নর্মাল জল দিয়ে গুলে রেখে নেব। নর্মাল জল দিয়ে দেখো বেটারটা একটু মোটা হয়ে গেছে, আর একটু জল দিয়ে পাতলা করে নেব। চলো এটাকে রেস্টে রেখে দিচ্ছি। এবার দেখো এখানে আমি ক্যাপসিকাম নিয়ে নিয়েছি, আর ছোটো ছোটো সাইজের পেঁয়াজ, আদা আর রসুন। তো এটা ছোটো ছোটো টুকরো করে কেটে নেব, আদা রসুন, আর এটা স্লাইস করে করে কেটে নেব। তো চলো তোমাদের কেটে দেখাচ্ছি। আমি আধা ঘন্টার পর আবার এখানে গেছে অর্ধেকটা লেবু দিয়ে দেবো। তো তোমরা লেবু না দিলে ভিনেগার দিতে পারো, আমি ভিনেগার দেবো না, লেবুর রস দিয়ে দিচ্ছি। এ ভালোভাবে মেখে নেব। মাখা হয়ে গেছে, আরও অর্ধেক ঘন্টার জন্য রেখে দেবো। ফ্রেন্ডস, এখানে পেঁয়াজ, ক্যাপসিকাম, লঙ্কা, আদা কুচি আর রসুন কুচি নিয়ে নিয়েছি। এবারে চলো তেলে ফ্রাই করব। দেখো ফাইনালি আমি ফ্রাই প্যানে চাপিয়ে দিয়েছি আর তেল দিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে এসেছে। এবার এক একটা করে ম্যারিনেট করে রাখা চিকেনটা আমি ছেড়ে দেবো। এভাবে ম্যারিনেট করে রাখা সব চিকেনগুলো এক একটা করে দিয়ে দেবো। চিকেনটাকে এবার আমি হালকা হালকা করে পাল্টে নেব। চিকেনের সাইজগুলো দেখো কত বড় বড়। এবার আরেক পাশটা ভেজে নেব।
চিকেনগুলো ফ্রাই হয়ে গেছে, লাল হয়ে এসছে। চলো এবার নামিয়ে নেব। তো নামিয়ে নিচ্ছি একটা একটা করে। সয়া সস নেই, আর আমি আজকে হলুদ দিতে ভুলে গেলাম, ভুলেই গেছি কি সয়া সস বাড়িতে বাড়িতে শেষ হয়ে এসছে, আর হলুদও দিইনি। কোনো ব্যাপার নেই, চিলিটা বানাবার সময় আমি হলুদ দিয়ে বানিয়ে নেব। দেখো কি সুন্দর লাল লাল হয়ে ভেজে ভেজে নিয়েছি। এবার বাকিগুলো সব ছেড়ে দেবো। এইভাবে আমি সব চিকেনগুলো ছেড়ে দিচ্ছি। ভাজা হয়ে গেল, সব উল্টে পাল্টে আমি ভেজে নিলাম। এবার ভাজা সব উঠিয়ে নেব। দেখো ফাইনালি সব উঠিয়ে নিলাম। ফাইনালি আমার সব চিকেনগুলো ফ্রাই করা হয়ে গেল। দেখো কত সুন্দর নরম সেদ্ধ হয়ে গেছে। এইভাবে আমি ভালোভাবে আমি ই করে নিয়েছি, ভেজে নিয়েছি, একদম পারফেক্ট ভাজা হয়েছে। তো চলো এবারে চিলি, দেখো কড়াইটা গরম হয়ে গেছে। এরপরে এক চামচের মতো ঘি দিয়ে দেবো। ঘি ঘি দিলে ফ্লেভারটা আসা খুব সুন্দর একটা দারুণ সেন্ট বেরোয়। এবার রসুন লং রসুন কুচি, আদা কুচি আর লঙ্কা কুচি একটু ঘিয়ের সঙ্গে দেখো ভাজা ভাজা হয়ে গেছে। এবার ক্যাপসিকাম আর পেঁয়াজ দিয়ে দেবো। একটু ঢাকা দিয়ে নরম করে নেবো।
একটু হলুদ দিয়ে দেবো। হলুদের বদলে তোমরা সয়া সস দিতে পারো। তো আমার সয়া সস এখন শেষ হয়ে গেছে, আমি হলুদ দিয়েছি। পরিমাণ মতো নুন দিয়ে একটু ভেজে ভেজে নেবো। তারপর ক্যাপসিকামটা আর পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবারে ম্যারিনেট করে রাখা ময়দা, সয়া সস আর টমেটো কেচাপ, লঙ্কা কেচাপ সব দিয়ে একসঙ্গে মিক্স করে দিয়েছিলাম। এটা ভালোভাবে ক্যাপসিকামের সঙ্গে মিক্স করে ঢাকা দিয়ে একটু চালিয়ে নেব। দেখো গ্রেভিটা খুব সুন্দর পুরো পুরো হয়ে এসছে। এবারে চিকেনগুলো ছেড়ে দেবো। সব এইভাবে চালিয়ে এক দু মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেবো। তো দেখো বন্ধুরা, আমার চিলি চিকেনটা একদম রেডি হয়ে গেল। দেখো, আজকের রেসিপি চিলি চিকেন কেমন হয়েছে তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা পুরো দেখো, আর নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।